হেঁটেই চলেছি, বকখালি এসে সমুদ্র দেখা নেই, এখন হেঁটে যাচ্ছি, দেখা যাক কতটা যাওয়া যায়, কতটা দূরে সমুদ্র আছে আমরা দেখব। আমাদের আরও টিম যাচ্ছে সামনে, যারা এখনো সমুদ্রের দেখা পায়নি। কতটা হেঁটে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা সবাই। এই হচ্ছে বকখালি, আমরা বকখালিতে পিকনিক করতে এসেছি। সব পিকনিকরা পিকনিক যারা করছে ওখানটায় সবাই রয়েছে। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সমুদ্র দেখবো বলে, সেই সমুদ্রের দিকে আমরা রওনা হয়েছি। সবাই হেঁটে যাচ্ছি, কতদূর যে জল পাওয়া যায়। আমরা চলেছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সময়, কিন্তু সমুদ্র দেখা আর পাচ্ছি না। আজকে বকখালি ঘুরবো, কালকে মৌসুমী দ্বীপ ঘুরে গঙ্গাসাগর ঘুরে তারপরে বাড়ি। আর কিছু সময়ের মধ্যে মনে হচ্ছে সমুদ্র দেখা পেয়ে যাব। কতটা হেঁটে চলে এসেছি আমরা, সবাই কত জায়গার থেকে হেঁটে হেঁটে চলে এসছে, কত দূরের থেকে। পুরো মরুভূমির মতো লাগছে জায়গাটা, মনে হচ্ছে মরুভূমি। ওই কাঁকড়া দৌড়াদৌড়ি করছে এখান দিয়ে।
বৌদি আমার, বলছে বৌদি আমার। এখানে এখানে যান।
নদী আমার, হচ্ছে নদী আমার। ওই দূরে একটা দেখতে পাচ্ছি লঞ্চ যাচ্ছে, হয়তো মাছ ধরতে ধরতে যাচ্ছে।